Hello guys, welcome back to my channel Tanisha official. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি এখানে একটা শাড়ি নিয়ে নিয়েছি। তো দেখো শাড়িটা কতটা সুন্দর। তো এই শাড়িটা দিয়েই আজকে আমি একটা ড্রেস বানাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তার জন্য আমি কি কি নিচ্ছি তো দেখো। তো আমি শাড়িটা নিলাম, তার সঙ্গে লাইলিন নিয়ে নিয়েছি, আর যেহেতু চেন বসাবো তাই চেন নিয়ে নিয়েছি, আর যেহেতু লেস বসাবো তার জন্য কিন্তু আমি লেসটাও নিয়ে নিয়েছি। তো আর এইদিকে দেখো, আমি আমার মেজারমেন্ট অনুযায়ী পুরো ড্রয়িংটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো পুরো ড্রয়িংটা আমার তো তোমরা দেখতেই পেলে কমপ্লিট হয়ে গেল। তো এখন চলো এটাকে কেটে নেব। তো দেখো, আমি এখন এটাকে যেভাবে যেভাবে ড্রয়িং করেছি তো সেভাবে সেভাবে আমি এটাকে কাটিং করে নেব। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা যেহেতু অনেকটা ছোট, তো সেভাবে তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো কিভাবে আমি বডি মেজারমেন্ট নিয়েছি, কিভাবে বডি মেজারমেন্ট নিয়ে সূত্র অ্যাপ্লাই করে ড্রয়িং করতে হয়, কিভাবে টিচিং করতে হয়, সেই সব কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তোমরা যদি কেউ এই ব্যাপারে ডিটেলসে জানতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তাহলে কিন্তু আমি সেভাবেই একটা ফুল ভিডিও তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমি এদিকটায় মোটামুটি ড্রয়িং করে নিচ্ছি, ড্রয়িং করা আছে সেইভাবেই কেটে নিচ্ছি। তো আর এইদিকে দেখো আমার পুরোটা কাটিং করা হয়ে গেছে। আমার কিন্তু একবারে হচ্ছে কাপড়টাও কাটিং করে নিয়েছি, আর হচ্ছে গলা কাটিংও আমার হয়ে গেছে। আর এইদিকে হলো আমার ড্রেসটার এই যে ফাইনাল লুক। তো ড্রেসটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, আর ড্রেসটা তোমরা দেখতে থাকো।